আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, সবাইকে আজকের এই ক্লাসে স্বাগতম। আজকে আমরা সাধারণ জ্ঞান ক্লাসে খুবই গুরুত্বপূর্ণ একটি আলোচনা করব। আজকে আলোচনার বিষয় হচ্ছে বিভিন্ন স্থানের প্রচলিত উপনাম। এটি খুবই গুরুত্বপূর্ণ একটি ক্লাস, বিভিন্ন ধরনের চাকরি পরীক্ষায় এগুলো আসে। কথা না বাড়িয়ে আলোচনা শুরু করছি আজকে বিভিন্ন স্থানের প্রচলিত উপনামসমূহ।
মানে শাড়ি পরবে,
হাজার হ্রদের দেশ ফিনল্যান্ড, হাজার দ্বীপের দেশ ইন্দোনেশিয়া, ইউরোপের ককপিট বেলজিয়াম, নিশীথ সূর্যের দেশ নরওয়ে,
শাড়ি পরবা, শাড়ি পরবা।
চিরশান্তির শহর রোম, পবিত্র ভূমি জেরুজালেম, মসজিদের শহর ঢাকা, নিষিদ্ধ নগরী লাসা তিব্বত, সূর্য উদয়ের দেশ জাপান,
কি হয়েছে বুঝে পুরী সব কুয়া
নীল নদের দান মিশর, জাঁকজমকের নগরী নিউ ইয়র্ক, প্রাচীরের দেশ চীন,
কুয়া পাকিয়ে
মুক্তার দেশ বাহরাইন, পিরামিডের দেশ মিশর, আগুনের দ্বীপ আইসল্যান্ড,
দেখে গেছে।
মন্দিরের শহর বেনারস, মেপল পাতার দেশ কানাডা, সোনালী তোরণের দেশ সান ফ্রান্সিসকো, সোনালী পেগোডার দেশ মিয়ানমার, সাত পাহাড়ের দেশ রোম, পৃথিবীর ছাদ পামির মালভূমি, পৃথিবীর ছাদ পামির মালভূমি, ভূমিকম্পের দেশ জাপান, বাতাসের শহর শিকাগো,
কি হচ্ছে? দুইজনে কি শুরু হইলে বুঝলাম না।
প্রাচ্যের ভেনিস ব্যাংকক, দক্ষিণের রানী সিডনি,
গীত কি আরে গীত গাচ্ছে, গান গাচ্ছে, তাহলে রিডিং পড়তেছি।
উত্তরের ভেনিস স্টকহোম, ধীবরের দেশ নরওয়ে, পৃথিবীর চিনির আধার কিউবা, শ্বেতস্থির দেশ থাইল্যান্ড, সমুদ্রের বধূ গ্রেট ব্রিটেন, মুক্তার দেশ কিউবা,
আর মরিয়ে যায় ওই বেলা রিডিং চুরি নষ্ট হয়ে গেছে,
গোলাপির শহর বা পিঙ্ক সিটি হচ্ছে জয়পুর রাজস্থান, মোটর গাড়ির শহর Detroit, Big Apple New York শহর, ঝর্ণার শহর হচ্ছে তাসখন্দ,
চুরি নষ্ট হয়ে গেছে।
নিমজ্জমান নগরী হচ্ছে হ্যাগ, বিশ্বের রাজধানী হচ্ছে নিউ ইয়র্ক, প্রাচ্যের গ্রেট ব্রিটেন জাপান, বজ্রপাতের দেশ ভুটান, স্বর্ণনগরী জোহান্সবার্গ, ইউরোপের ক্রীড়াঙ্গন সুইজারল্যান্ড, ব্রিটেনের বাগান কেন্ট, দক্ষিণের গ্রেট ব্রিটেন নিউজিল্যান্ড, প্রাচ্যের ডেন্ডি নারায়ণগঞ্জ, চীনের দুঃখ হুয়াংহো নদী, পবিত্র দেশ ফিলিস্তিন, চিরসবুজের দেশ নাটাল, বাজারের শহর কায়রো, নীরব খনির দেশ বাংলাদেশ, সিল্ক রুটের দেশ ইরান, উদ্যানের শহর শিকাগো, কানাডার প্রবেশদ্বার সেন্ট লরেন্স, ইউরোপের বুট ইটালি, ইউরোপের রুগ্ন মানুষ বা রুগ্ন ব্যক্তি হচ্ছে তুরস্ক। ভূস্বর্গ কাশ্মীর। সোনার অন্তঃপুর ইস্তাম্বুল। বিশ্বের রুটির ঝুড়ি প্রেইরি। শ্বেতাঙ্গনের কবরস্থান গিনিকোস্ট। দ্বীপের মহাদেশ অস্ট্রেলিয়া। নীলপর্বত, নীলগিরি পাহাড়, সকালবেলার শান্তি কোরিয়া।
আলাইন ভাই হিন্দি দিছে।
ভারতের রোম দিল্লি, সম্মেলনের শহর জেনেভা।
আলাইন ভাই, ও আলাইন ভাই, আল্লাহ মাহবুব।
পৃথিবীর কসাইখানা হচ্ছে শিকাগো।
টাইম দেয়া
রাজপ্রাসাদের নগর হচ্ছে ভেনিস।
কি কইলে?
আলাইন ভাই
গ্র্যানাইটের শহর অ্যাবারডিন, রাজপ্রাসাদের শহর কলকাতা।
হিন্দি দিছে নাকি?
শান্ত দেশ কোরিয়া। সোনালী আঁশের দেশ বাংলাদেশ। পৃথিবীর সাংস্কৃতিক রাজধানী প্যারিস। প্রিয় শিক্ষার্থী, খুবই গুরুত্বপূর্ণ আজকের এই আলোচনা। সবাইকে ধন্যবাদ।
কালকে দিব বলে শুনলাম।
হ্যাঁ।